আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে কিন্তু স্বাগতম। আপনাদের জন্য কিন্তু বিশাল একটা সুখবর আছে। বহু কাঙ্ক্ষিত বা বহু সাধনার পরে কিন্তু আমাদের আবার ইন্ডিয়ান টাইগার যাত্রা কিন্তু চলে এসেছে। আপনারা কিন্তু এটার জন্য অনেকেই ফোন দিয়েছেন এই ছয় মাস দীর্ঘ দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু আমাদের বাচ্চা অলরেডি আল্লাহর রহমতে চলে এসেছে। দেখেন এখানে কিন্তু টাইগার নেই, কিন্তু অনেক কিন্তু এখানে ক্লাসিক হাইব্রিড বাচ্চা আছে। আর এত পরিমাণ বাচ্চা কিন্তু বাচ্চার চারিদিকে সমারোহ, সবগুলো গোডাউন কিন্তু আমাদের ভর্তি আজকে বাচ্চা দিয়ে। দেখেন এগুলো কিন্তু ক্লাসিক হাইব্রিড খুবই ভালো মানের। এখানে ক্লাসিক হাইব্রিডের কিন্তু মোরগ বাছাই হচ্ছে। আমাদের এক ভাই কিন্তু ক্লাসিক হাইব্রিডের মোরগ নেওয়ার জন্য ফোন দিছিল, আমরা কিন্তু সেটা এখানে বাছাই করছি। আর ক্লাসিক হাইব্রিড মোরগ নিলে কিন্তু অবশ্যই ওই ষাট টাকা বেশি পড়বে রেগুলার দাম থেকে। আর সেটা কিন্তু আগে রাতে আপনি জানাতে হবে। দেখেন এখানে বাচ্চার কোয়ালিটি কত ভালো, এই বাচ্চাগুলোই কিন্তু আমরা সেকশন করে দিচ্ছি মোরগ আলাদা করে। চলেন আমরা এখন দেখাই আপনাদের আমাদের অন্যান্য গোডাউনগুলো এবং আমরা যে বাচ্চাগুলো হ্যাচিং করি সেগুলো কিন্তু দেখানো হবে এখানে। দেখেন এখানে কিন্তু বাছাই করা হচ্ছে, এগুলো কিন্তু সবগুলো আপনার সুপার হাইব্রিড বাচ্চা, খুবই ভালো মানের। দেখেন এখানে একটু লক্ষ্য করেন, এগুলো কিন্তু আজকে সদ্য হ্যাচিং করা। এই দেখেন বাচ্চা দিয়ে কিন্তু আমাদের গোডাউনগুলো সব ভরপুর। দেখেন এগুলো কিন্তু আমাদের সব গোডাউন বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির। এটা আমাদের অফিস, আর পাশে কিন্তু এই যে ঘর আছে, এই ঘরে কিন্তু আমাদের টাইগার মুরগির বাচ্চা চলে এসেছে। দেখেন ইন্ডিয়ান টাইগারের জন্য কিন্তু আপনারা ফোন দিয়ে পাগল হয়ে গেছেন, এই সেই টাইগার কিন্তু এখানে আছে। দেখেন বাচ্চা কত বড় সাইজ, এটা কিন্তু সদ্য হ্যাচিং হয়েছে, মানে দশ বারো দিন আগে থেকে কিন্তু বের হওয়া শুরু হয়েছে। আমরা কিন্তু প্রথম দিকে বিক্রি শুরু করিনি, এখন বিক্রি করতেছি। এটা কিন্তু হ্যাচিং এ ধরতে গেলে এখন এক সপ্তাহ বাচ্চা, মানে আমরা যে ডিম ঢুকেছি প্রথম দিকে নতুন বাচ্চা বলা চলে, কিন্তু তারপরে কিন্তু সাইজ মাশাআল্লাহ খুবই ভালো। আর এগুলো কিন্তু পঁয়ত্রিশ দিনে কেজি আসবে, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ দিনের মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আর বাচ্চার সাইজ গ্রোথ খুবই ভালো। এখানে দেখেন একটু লক্ষ্য করেন পাগুলো কত মোটা, এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান টাইগার অরিজিনাল পিওর ব্রিডের। শুধুমাত্র যারা ইন্ডিয়ান টাইগার নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার পরিমাণ কিন্তু খুবই কম। দেখেন এখানে মাত্র এক হাজার বাচ্চা কিন্তু এখন আমাদের প্রতিদিন উৎপাদন হচ্ছে। এটা কিন্তু আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু বেড়ে যাবে। এক হাজার বাচ্চা আছে, শুধুমাত্র যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ ও ফোন দেবেন না বা টেক্সট করবেন না। খুবই ভালো মানের বাচ্চা। দেখেন এগুলো ইন্ডিয়ান টাইগার। এই ইন্ডিয়ান টাইগার করে করে কিন্তু সবাই পাগল হয়ে গেছে ধরতে গেলে এক ধরনের। এটা কিন্তু খুবই দ্রুত বর্ধনশীল, সুপার হাইব্রিড হাই সুপার থেকেও কিন্তু এটা খুবই তাড়াতাড়ি বাড়ে। দেখেন পায়ের নখগুলো কত মোটা এবং পায়ের গসা কত মোটা, এগুলো কিন্তু ইন্ডিয়ান টাইগার। এটা কিন্তু আমাদের এখন সপ্তাহে ছয় দিনে হ্যাচিং হচ্ছে, প্রতিদিন কিন্তু এক হাজার করে পাবেন লিমিটেড। সো যারা দুই হাজার নেবেন তারা কিন্তু দুই দিনে নিতে হবে।
ইন্ডিয়ান টাইগার নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করে কিন্তু ইন্ডিয়ান টাইগার সংগ্রহ করতে পারেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন, কারণ অনেকেই কিন্তু ইন্ডিয়ান টাইগার খুঁজছেন, পাচ্ছেন না, বা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পাচ্ছেন না। আমাদের কিন্তু এতদিন হ্যাচিং ছিল না, যার কারণে কিন্তু নানানজন কিন্তু ইন্ডিয়ান টাইগারগুলো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম বাচ্চা নিয়েছেন, অনেকেই কিন্তু প্রতারণার শিকার হয়েছেন। সো এখন কিন্তু আর প্রতারণার শিকার হওয়ার কোনো চান্স নেই। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে কিন্তু এখন ইন্ডিয়ান টাইগার বাচ্চা পাওয়া যাচ্ছে। সো দেরি না করে এখনই কল করুন অথবা ভিজিট করে দেখে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে ইন্ডিয়ান টাইগার নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।